আজকে হইছে 15 আগস্ট, ছুটির দিন। এই দিনে কারো বিয়া, কারো জন্মদিন, কেউ পালন করবো শোক দিবস। একজন আমারে কল দিছে, "হারুন, বাড়িত না খায়া বাজার আয়া পড়, যেন পাইবে ইন্দে বয়ে হরবে, একবেলা খাওয়ান সঞ্চয় হইব।" আমি কইছি, "আচ্ছা, সমস্যা নাই, আমি আইতাছি।" পরে সাইকেলটা বাড়িত থইয়া চিন্তা করলাম যে আইটা যাইতে থাকি। পরে চিন্তা করলাম তাড়াতাড়ি একটা দৌড় মারি, পরে যদি খাওয়ান টাওয়ান আবার শেষ হয়ে যায় তাহলে সমস্যা। পরে ইন্দা যাইতাছি আর চিন্তা করতেছি, দিগা তাড়াতাড়ি যাই, বিভিন্ন অফিস আদালত আজকে চেক করে আনলাম, কোনো খাওয়া দাওয়ার আয়োজন চলে তো এনে বয়ে দেম। পরে কায়াম কেমনে আয়া দিহি যে ইন্দা গেটের মধ্যে তালা লাগাইল। পরে চিন্তা করলাম সামনে একটু আগুয়াই, আগুয়াই দিহি, পরে দিয়ে ইন্দা গেটে তালা লাগাইল, কারণ এই দিনে তো আজকে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম অনের কথা, কিন্তু বুঝলাম না, কোনো গান টানও হুনতাছি না, বাজনা হুনতাছি না, কান্না হুনতাছি না, কোনো আনো ফুটকাও ফুটায় না। পরে লাস্টে আইলাম যে উপজেলাতে একটু চেক করে আই, নাইলে তো সমস্যা। পরে গিয়ে দোকানটা খুলে আনলাম। পরে উপজেলাতে আইলাম, এক চাচা কইতাছে, "এই মিয়া, কই দেন ব্যাগ লইয়া?" আমি কইছি, "সামনে যাইতাছি মিয়া।" পরে সামনে আইলাম, আয়া ইন্দা দেখতাছি মরা উপরে কোনো মানুষ টানুষ নাই। পরে যে আমারে কল দিচ্ছে, এরা কইলাম, "কিরে তো বন্ধু, কাম টাম তো কিছুই হইলো না, সব চেক করে এলাম, কোনো অনুষ্ঠান অনুষ্ঠান নাই, দুর্নীতিটা তো করাটা ঠিক হইলো না তোর।" পরে চিন্তা করলাম, হইছে খাওয়া বাদ দে, গিয়া দোকান খুললাম, মানুষের সেবা দে গিয়া এলা।